আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের এই কিতাবটি। শুধুমাত্র এই কিতাবটিতে মন্ত্র আছে। দেখেন মন্ত্রগুলো যদি সব আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোর কত পাওয়ার এবং কি কত দম। দেখেন মন, এই কিতাবটির নাম হচ্ছে লোক সাহিত্য। এই দেখেন, এটা হচ্ছে লোক সাহিত্য। এই কিতাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই ভয়ঙ্কর একটি কিতাব। এই কিতাবের কাজগুলো আপনারা যদি দেখে দেখেও করেন একশোতে একশো কাজ হবে, কোনো মিস নেই। এই যে দেখেন, আমি যদি স্বল্প জুম করে দিই তাহলে হয়তো বা বুঝতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, স্পষ্ট ক্লিয়ার আছে। এই যে দেখেন, সর্বপ্রথম আপনারা পাবেন চাক কাটার মন্ত্র। আপনারা যদি মৌচাক কাটতে চান, মধুর চাক, সেক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি আপনারা প্রথমেই পাবেন। চাপট সাধনা করতে পারবেন, ধুলা পড়া পাবেন, পানি পড়া পাবেন, বাটি চালান পাবেন, বাতাসে ঝাড়া ঝাড়া দেওয়ার জন্য পাবেন, অনেক কিছু আছে। আমি দেখেন, আমি দেখাচ্ছি কয়টা বলবো। এই দেখেন, রসিক রসিক বীর হনুমান, সত্যপীরের, এই দেখেন সত্যপীরের সিন্নি কিভাবে করা হয় সেটাও এখানে পাবেন। অনেক কিছু আছে যে দেখেন, এখান থেকে বান কাটানো, বান ফিরানো, বান মারা, এই দেখেন বশীকরণ, লবণ পড়া, অমুক তমুক অনেক কিছু আছে। দেখেন আপনারা যদি সেইখান থেকে কাজ করেন তাহলে আর অন্য কোনো কিতাবে থেকে কাজ করতে যাবেন না, কারণ এই কিতাবের কাজ অন্য কিতাবের মতো স্লো না, একদম দ্রুত কাজ হয়ে যায়, সাথে সাথে কাজ হবে। আপনারা দেখে দেখে যদি সে কাজ করেন এরপরও কিন্তু কোনো একটা কাজ মিস হবে না। যে দেখেন অনেক পুরাতন লেখাগুলো দেখলে বুঝতে পারবেন আশা করি যে এগুলো এখনকার দিনের লেখা না আগের পুরাতন লেখা। এই পিডিএফটা আমি আপনাদেরকে সাদা করে দেখাচ্ছি আর কি, কারণ সাদা করে পিডিএফ না করলে এগুলো পুরাতন জিনিস ক্লিয়ার হয় না। এই দেখেন জঙ্গল বন্দনা মন্ত্র, জয় দুর্গা জয় দুর্গা। এই দেখেন অনেক কিছু আছে। এই দেখেন এই যে এরকম হবে। এখানে কি লাগে আপনাদের, সব ধরনের বিদ্যাই আছে, সব ধরনের যে বিদ্যাগুলো আছে আপনারা ভাবতেই পারবেন না যে এই বিদ্যার এত পাওয়ার। আপনারা করে দেখেন, করলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সূচিপত্র, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিতাবটি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে দেখেন, আপনি যদি ছিপ দিয়ে মাছ ধরেন সেই ক্ষেত্রে কিন্তু ছিপে অধিক মাছ ধরার মন্ত্র আছে, শ্মশানের মাটি লইয়া। এই যে দেখেন, এই দেখেন জড়ি তোলার মন্ত্র। আপনারা যদি সব গাছ গাছরা তুলেন সেই ক্ষেত্রে সেটারও মন্ত্র আছে। ডাইনি দৃষ্টি ঝাড়ন মন্ত্র, অনেক কিছু আছে। তেল পড়া মন্ত্র, দোকান বন্ধের মন্ত্র, দুষ্ট স্ত্রীকে বশীকরণ করা, সরিষা পড়া, ধুলা পড়া, পানি পড়া, অনেক কিছু আছে। পেতনি ঝাড়ন মন্ত্র, পিঠার গুঁড়া নষ্ট করা। এই দেখেন মন্ত্রগুলো দেখেন, ভূতের আচরের পানি পড়া। এই দেখেন যখন জন্মিল নাগ, নাগের মন্ত্র আছে। এলাহি গফুরের মন্ত্র আছে, দুহাই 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 পড়ে মন্ত্র আছে, অনেক কিছু আছে এখানে দেখেন। এই দেখেন সাপের বিষ ঝাড়ানোর মন্ত্র আছে, সেতুর পড়া আছে। এই যে দেখেন বশীকরণ ফুল দিয়ে কামেশ্বরী। এই যে দেখেন প্রত্যেকটা মন্ত্রের কিন্তু এখানে কি কাজের এবং কি কি দিয়ে করা লাগবে এবং কি কি মন্ত্র সেই বিষয়ে কিন্তু এখানে দেওয়া আছে।
এই দেখেন, এখানে দেখেন মৌচাক ভাঙার মন্ত্র, গাছ বন্ধ চাক বন্ধ, ঠিক আছে। ভয় পাওয়ার ঝাড়ন মন্ত্র, রামচক্র সার বান, ঠিক আছে, রামচক্র সার বান এই মন্ত্রটার নাম। আর কাজ করে কিসের? ভয় পায় যদি কেউ যদি সব ভয় পায়, সেই ক্ষেত্রে যদি সব আপনি ঝাড়ন করেন, সেই ক্ষেত্রে এই মন্ত্রটি ব্যবহার করবেন। মন্ত্রটির নাম হচ্ছে রামচক্র সার মন্ত্র বান, রামচক্র সার বান, ঠিক আছে। প্রত্যেকটা মন্ত্রের কিন্তু এখানে নাম আছে, কোনটা কি মন্ত্র হয়তো বা আপনারা জানেন না কোনটা কি মন্ত্র, এখানে কিন্তু প্রত্যেকটা মন্ত্রেরই নাম আছে। এই যে দেখেন, এখানে যতগুলো মন্ত্র আছে সবকটারই নাম এখানে দেওয়া আছে। এই দেখেন, ট্যাংরা মাছের যদি বিষ, ট্যাংরা মাছের যদি আপনাকে গালি দেয়, সেই ক্ষেত্রে ঝাড়ফুঁক করতে পারবেন, বা শিং মাছে। এই দেখেন, তেল পড়ার ধারায় কিন্তু আপনি ভূত ভাগাতে পারবেন। এই যে দেখেন, অনেক কিছু আছে। টাকা বন্ধ, জল বন্ধ, জল দর্পণ, গা মুখে বিষ আনা, এটা এগুলো সাপের বিষের জন্য। পেতনি ঝাড়ান, হরি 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 বলি আমি মন করি স্থির। এই দেখেন কেমন মন্ত্র এগুলো, ভূত ছাড়ানো মন্ত্র, জিরা জিরা পড়া, অনেক কিছু আছে। দেখেন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি নাম্বারটি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নিন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই যে দেখেন, সবচেয়ে থেকে ভয়ঙ্কর বিদ্যা, যেটা হচ্ছে আপনি যদি চান যে এই জায়গায় বৃষ্টি যেতে না হয়, মেঘলা করছে দিন বা বৃষ্টি আসবে আসবে, সেই ক্ষেত্রে আপনি যদি বৃষ্টি বন্ধ করে দিতে চান সেখানে, বা আপনি সেখানে কোনো একটা কাজ করতেছেন বা কোনো কিছু করতেছেন, সেখানে এখনকার বৃষ্টি যদি না হয় সেক্ষেত্রে আপনার বেশি ভালো হবে। সেই ক্ষেত্রে বৃষ্টিটা কিভাবে বন্ধ করে দিবেন, এইখানে দেখেন দেওয়া আছে, এই কিতাবটিতে দেওয়া আছে, আপনার চাইলে সেগুলো করতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন অনেক কিছু আছে, অনেক। এই কিতাবের বিদ্যার সাথে অন্য কোনো কিতাবের বিদ্যা কিন্তু মিলবে না, আপনারা চেক করে দেখবেন। এই দেখেন, এই বিদ্যাগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি অবশ্যই বলে দিচ্ছি বা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনের নাম্বারটি থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। অনেকটাই বড়, অনেক বড় একটি কিতাব। আমি সম্পূর্ণ কিতাবটি আমি দেখাতে পারতেছি না, আমি মন্ত্র দু একটা দেখাই। আমি এগুলো সূচিপত্র যদি দেখাতে চাই তাহলে অনেক সময়ের দরকার। আমি দু একটা মন্ত্র দেখাই আপনাদেরকে এই কিতাবটি থেকে। এই যে দেখেন, এই যে একটা, এটা হচ্ছে বশীকরণ মন্ত্র। এই যে দেখেন, এক লাইনের মন্ত্র। এগুলো মন্ত্র বেশি বড় হবে না, সবকটা মন্ত্র কিন্তু ছোট। এই দেখেন লবণ পড়া মন্ত্র কত ছোট, শক্তি সাধন মন্ত্র। এই দেখেন এক লাইন, শরীর বন্ধ মন্ত্র, তাও কিন্তু এই দেখেন দেড় লাইন। সাপুড়ে মন্ত্র বা সাপের বিষ নামানো মন্ত্র, এই দেখেন এটা অল্প বড় আছে। এই দেখেন হাত চালা মন্ত্র, এগুলো অনেক ছোট ছোট মন্ত্র, এক লাইন দুই লাইন। এই দেখেন এগুলো কিন্তু সব মন্ত্র। এগুলো মন্ত্র কোনো একটা মন্ত্র কিন্তু বড় পাবেন না, এগুলো সব মন্ত্র ছোট পাবেন। এই দেখেন একদম স্পষ্ট ক্লিয়ার, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন লাঠি চালান মন্ত্র এক লাইনের, শত্রুকে আটক করা মন্ত্র এক লাইন। এই দেখেন শর চালান করা মন্ত্র, এটাও কিন্তু দেড় লাইনের। শিয়াল কুকুরে কামড়িয়ে দিলে সেটা যদি ধারণ করতে চান, এই দেখেন অনেকই ছোট মন্ত্র। সতিকার রোগের পানি পড়া, সাপ ধরা মন্ত্র, এই যে দেখেন কত ছোট মন্ত্র। ঠিক আছে, এগুলো মন্ত্র বড় হবে না, একদম শর্টকাট। স্ত্রী বশীকরণ মন্ত্র, এই দেখেন কত ছোট। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।